නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. කරණීය මත්ත කුසලේන යන්තං සන්තං පදං අபிසමිච්ච සක්ඛෝ උජූච සූජූච සුවචෝ චස්ස මුදු අනතිමානී.
কুশীনগরে ওনার অস্থি আছে, কিন্তু যেখানে ওনার তারপরে কি হলো, সেখানকার বিভিন্ন রাজারা এলেন। ওখানকার যে রাজা সে বলল, বুদ্ধ দেহ তখন ইয়ে করা হয়েছে, রামঘাট বলে একটি জায়গাতে নিয়ে গিয়ে দাহ করা হয়েছে খুব সাড়ম্বরে, এবং সেখানে সেখানকার রাজা বলল ওনার যা অস্থি আছে সব আমি নেব, উনি যেহেতু আমাদের এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। কিন্তু যেহেতু বুদ্ধের শিষ্য বহু জায়গায় অন্যান্য, তারপরে ঠিক হলো ঝগড়াঝাটি না বন্ধ করার জন্যে ঠিক হলো দশজন মহারাজ দশ জায়গার তারা দশ ভাগ করে নেবে।
এইভাবে তার অস্থি নিয়ে নানান জায়গায় পুজো করা হতো। বুদ্ধ কখনোই বলেননি যে ভগবান তাকে পাঠিয়েছে। উনি ভগবানের কথা বলতেনই না। উনি বলতেন আমি মানুষ, তুমিও মানুষ, আমিও কষ্ট করে কঠোর তপস্যা করে বুদ্ধত্ব লাভ করেছি, তোমরাও তাই করবে। কিন্তু মানুষের একটা স্বাভাবিক মনোভাব থাকে যে একটা ঈশ্বর চাই। সেই জন্য দেখা গেল উনি না চাইলেও বছর পঞ্চাশের মধ্যেই বুদ্ধকে সবাই ভগবান মানা আরম্ভ করেছে। আর এরপরে দেখা গেল যে বহু লোক বৌদ্ধত্ব ধর্ম গ্রহণ করছেন, কিন্তু তারা বুদ্ধের যে কঠোর শাসন সেইটা অনুসরণ করছেন না। তখন মহাকাশ্যপ, তিনি খুব বরিষ্ঠ শিষ্য, তিনি একটি কনফারেন্স ডাকলেন অফ ফাইভ হান্ড্রেড মাংস, এবং অজাতশত্রু বিম্বিসারের ছেলে তখন রাজা, তিনি রাজগীরে, তখন আমাদের মতো বিল্ডিংস ছিল না, একটা গুহাতে এই যে লম্বা কনফারেন্স হয়েছিল প্রায় এক মাস ধরে, সেটার ব্যবস্থা করলেন, তাদের খাওয়া দাওয়া ইত্যাদি। এবং সেখানে তখনকার দিনে যেহেতু লিখিত স্ক্রিপ্ট ছিল না, সবই মেমোরি থ্রু দিয়ে যেত, মানে অরাল লিটারেচার। সেখানে মহাকাশ্যপ নির্দেশ দিলেন উপালিকে বিনয়সূত্র বলতে। উপালি ছিলেন রাজপরিবারের নাপিত, কিন্তু তিনি এমন একটা স্থানে উঠে গেছেন, তিনি বুদ্ধদেব যা বলেছিলেন তা বললেন সমস্ত মেমোরি থেকে। তারপরে আনন্দ বলল বিনয় পিটকে যা আছে, এবং অভিধর্ম পিটক, এটা বলা হয় যে পরবর্তীকালে সংযোজিত হয়েছে, ওনারই বাণী যারা যেগুলো বাকি ছিল সেগুলো অভিধর্ম পিটকে গেছে। আর ওনার মৃত্যুর দুশো বছর বাদে অশোক, রাজা অশোক কলিঙ্গ যুদ্ধে এত সর্বনাশা যুদ্ধের পরে মানুষের এত রক্তস্রোত দেখে বিচলিত হয়ে গেলেন এবং উনি খুব সিরিয়াসলি চিন্তা করছিলেন যে এই রক্ত প্রবাহ দিয়ে কি আমি এই রাজত্ব জয় করবো, এটা কি আমার শ্রেষ্ঠ পথ? তো এর মধ্যে উনি বুদ্ধ বুদ্ধের একজন বৌদ্ধ সন্ন্যাসীকে পেলেন, উপগুপ্ত, তার কাছে উনি দীক্ষা নিলেন। পরে রাজা অশোক নিজেও সন্ন্যাসী হয়ে যান, ভিক্ষু হন এবং সারা ভারতবর্ষের সমস্ত জায়গাতে উনি বুদ্ধের বাণী বিভিন্ন প্রস্তরখণ্ডের ওপরে লিপিবদ্ধ করে রাখলেন এবং সেইটাই হচ্ছে আমাদের ফার্স্ট রিটেন ডকুমেন্টস। সেইটার থেকে, এবং সেইটা আবার তখন যে কি ভাষা সেগুলো, এগুলো তো সব মাটির নিচে ছিল, বার করে যে দিয়েছিলেন সেটা হলো যে এই ঊনবিংশ শতাব্দীতে প্রিন্সেপ, সেইটাকে উনি নাম দিলেন ব্রাহ্মী লিপি। আর ব্রাহ্মী লিপিতেই আমরা সব জানি। তারপরে ওই ওনার যে বাণীগুলো অশোকেরই ছেলে আর মেয়ে সেগুলো ম্যানুস্ক্রিপ্ট নিয়ে গেছিলেন সিংহলে, সেখানে সুরক্ষিত ছিল এবং সবাই বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছেন বলে সেগুলো তারা চর্চা করতেন এবং ওখানে বৌদ্ধ ধর্ম প্রচারিত হলো খুব ভালো। সেই বৌদ্ধ ধর্মের নাম হচ্ছে থেরাবাদা বৌদ্ধ ধর্ম। ইতিমধ্যে শ্রীলঙ্কা থেকে Burma, Thailand, Cambodia, Laos, Mongolia, Korea, Japan, China সমস্ত জায়গায় ছড়িয়ে গেল। সেগুলোতে আস্তে আস্তে তাদের জায়গা অনুসারে কিছু কিছু রদবদল হলো সেই বুদ্ধের নিয়মের মধ্যে। বুদ্ধের আসল কথাগুলো ঠিকই আছে, কিন্তু তার সঙ্গে কিছু সংযোজিত হলো। এইটাকে বলে মহাযান বৌদ্ধ ধর্ম। আর Sri Lanka, Burma, Thailand, Cambodia, Laos এবং অনেকাংশে ভারতবর্ষেরও যে বৌদ্ধ ধর্ম প্রচলিত আছে সেটাকে বলে থেরাবাদা ধর্ম। তারপরে পরবর্তীকালে এগুলো নিয়ে ইউরোপ ও আমেরিকার সমস্ত দেশের গবেষকরা এটা নিয়ে পড়াশোনা করা আরম্ভ করলেন, তাকে ট্রান্সলেট করলেন। তাতে বহু বুদ্ধিস্ট ফলোয়ার্স সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল এবং এটা বলা হয় যে পৃথিবীর এক চতুর্থাংশ লোক বৌদ্ধ ধর্ম অনুসরণ করে। তো বুদ্ধ ধর্মের যে মূল মার্গ উনি যে দেখিয়েছিলেন সেটা থেকেই আমাদের ভিক্ষু এখন পাঠ করবেন।
නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස.
එවං මේ සුතං ඒකං සමයං භගවා බාරාණසියං විහෙරති සිපතනේ මිගදායේ. තත්‍ර කෝ භගවා පංචවග්ගියේ බික්ඛු ආමන්තේසි. ද්වේමේ භික්ඛවේ අන්තා පබ්බජිතේන නසේවිතබ්බා. යෝ ඡායං කාමේසු කාමසුකල්ලිකානුයෝගෝ හීනෝ ගම්මෝ පෝතුජ්ජනිකෝ අනරියෝ අනත්ත සංහිතෝ.